আসসালামু আলাইকুম সবাইকে, আমার পরিবারের পক্ষ থেকে রমজান মুবারক।
রমজান মুবারক সবাইকে, রমজান মুবারক। আমরা আজকে প্রথম তারাবির নামাজ পড়তে যাচ্ছি, ইনশাল্লাহ কালকে রোজা রাখবো। তো আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাপ ছেলে হচ্ছে এরা মসজিদে যাচ্ছে, আর আমরা মা মেয়ে বাসায় পড়ব। যেহেতু মেহেক ছোট তাই মসজিদে যাচ্ছি না। মাশাআল্লাহ, রমজানের চাঁদ দেখুন গাইস। নামাজ শেষে আমি এখন সেহরির জন্য রান্না করতে চলে আসলাম। তো চিংড়ি মাছ রান্না করছি, এগুলো হচ্ছে ফ্রেশ চিংড়ি মাছ। ফাহিমের আব্বুরা নামাজ পড়ে এখনও আসে নাই।
তারাবির নামাজ পড়ে তারপর এই যে মার্কেটে গিয়ে যে কালকের জন্য আমাদের ইফতারের জন্য কিনছি এগুলা মুড়ি, ঠিক আছে?
নামাজের পর মার্কেট থেকে এগুলা, মার্কেটে গেছো, মার্কেট থেকে এগুলা নিয়ে আসছো আর কি।
হ্যাঁ হ্যাঁ। তারপর এগুলো এগুলো শাক, কি শাক বলে যেগুলা? কলমি শাক, কলমি শাক, কলমি শাক।
এগুলো হচ্ছে কলমি শাক,
এগুলা দামি, অনেক দামি। তারপরও এই যে দেখো থ্রি ডলার থার্টি নাইন করে এক এক প্যাকেট, তো দুইটা নিছি, অনেক মজা।
কিন্তু অনেক মজা লাগে। আমাদের আমাদের পরিবারের সবাই শাকটা পছন্দ করে।
আচ্ছা, তারপর তারপর নিলাম সানাবুট,
সোনা
যে সানাবুট নিলাম। তারপর নিলাম বেসন, যদিও বেসন আছে তারপর আবার নিলাম বেসন। আর বাচ্চারা এখানে একটা ওই স্পাইসি নুডলস খাবে বলছে, সেটা নিলাম।
এটা সাফওয়ানে বলছে না, সাফওয়ান বলো এক একটা শুধু।
সাফওয়ানে সাফওয়ানের জন্য নিছি। সাফওয়ান হ্যাপি তো, অনেক হ্যাপি। আমরা বাপ ছেলে তিনজন নামাজ পড়তে গেছি।
হুম,
তারপর এটা নিছি যে এটা আমার লাইফে ছোট মাছ হাত দেখি না, দেখো একটু কাছ থেকে দেখাও। আমি আজকে এগুলো দেখে কেসকি মাছ, ছোট মাছ আর কি, এর চেয়ে ছোট আমার লাইফে আর জীবনে দেখি নাই, দেশে বিদেশে কোনোখানে দেখি নাই।
আল্লাহ, একদম ছোট না।
যে আমি এত ছোট মাছ আজকে, সেজন্য আমার কৌতূহল জেগেছে যে আমি এই মাছটা কিরকম সেটা দেখবো, সেজন্য এক প্যাকেট নিয়েছি আমি। এটা তুমি রান্না করবে, আমি খাবো, এটা আমরা সবাই খাবো, দেখি এটা কিরকম।
ইনশাআল্লাহ দেখি
আচ্ছা যাক, এটা হলো।
একটা দুটা দেশি বেগুন দিয়ে রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ। এরপরে গরুর মাংস নিয়েছি, ফ্রেশ ফ্রেশ গরুর মাংস নিলাম এখন। এই যে দিছি twenty two dollar twenty thirty five cents.
কত? Twenty two thirty five.
এটা ফ্রেশ একদম গরুর মাংস।
এখানে কত কিলো?
আজকে এটা এখানে থ্রি থ্রি পাউন্ড মনে হয়, থ্রি থ্রি পাউন্ড ফ্রেশ।
ও,
তারপর নিলাম যে
তাহলে আমি আর চিকেনগুলো রাখি দিব, চিকেন রান্না করব না, গরুর মাংস যেহেতু রান্না করব।
হ্যাঁ হ্যাঁ
আমি চিংড়ি মাছ আর হচ্ছে চিকেনগুলো রান্না করতে চাইছিলাম আর কি।
এটা হচ্ছে, এটা আমি এটা হচ্ছে কোরাল মাছ, বাংলাদেশ থেকে আসছে কোরাল মাছ। এটা এটা কোরাল মাছ, অনেক বড়।
অনেক বড়।
এটার দাম নিছে যে Twenty twenty eight dollar nine cents, twenty eight dollar.
Twenty eight nine cents.
তো এটা
অনেক বড়, অনেকগুলো হয়েছে তো মাছ।
এটা অনেক বড় কোরাল মাছ।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কয়েক পিস, হ্যাঁ এখান থেকে কয়েক পিস রান্না করবো আজকে।
কোরাল মাছ কোরাল মাছ অনেক স্বাদের মাছ, সেজন্য এটা নিছি। হ্যাঁ হ্যাঁ, রমজান মুবারক সবাইকে, আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
সবাইকে রমজান মোবারক, সবাই সবার জন্য দোয়া করবেন।
পরিবারের সবাইকে নিয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। হ্যাঁ, কি করতেছো তুমি?
আমি চিংড়ি মাছগুলো ধুচ্ছি আর কি, এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
ও ফ্রেশ।
এদিকে হচ্ছে গরুর মাংসগুলো বসাই দিচ্ছি, এদিকে দেখো
ও ওয়াও, অনেক লোভনীয়।
হাফ মাখা বসাই দিচ্ছি, হাফ মাখা। আর এদিকে হচ্ছে তোমার ওই চিংড়ি মাছের জন্য
হুম, ও মশলা।
হুম
হুম
মাছগুলো এখন বসাই দিব আর কি।
হুম, ঠিক আছে।
চিংড়ি মাছ, গরুর মাংস আজকে সেহেরিতে ফার্স্ট সেহেরির জন্য চিংড়ি মাছ, গরুর মাংস।
সেহেরি
আর মাছটা কি মাছ বলছিলাম?
কোরাল মাছ।
কোরাল মাছ।
মাসাজ করতে পারবেন, মাসাজ করতে পারবেন পাটা একটু করে।
কি বাবা পারবো, মাসাজ করে দিব আর কি, নামাজ পড়ছি সেজন্য আর কি,
আমার মেহেক আম্মুকে আদর করতেছি, এ আমাকে জড়িয়ে ধরছে। মেহেক আম্মু।
অনেকক্ষণ দেখা নাই তো সেজন্য।
হুম
সেহেরির আমি আয়োজন করতেছি এদিক দিয়ে।
হুম,
এটা হচ্ছে বাংলাদেশি কোরাল মাছটা। কোরাল মাছ কিন্তু অনেক স্বাদ। তো আমি হচ্ছে কয়েক পিস এখানে রান্না করছি, যেহেতু রমজানে খাওয়া যাবে না অত, তো সাত আট পিস নিয়েছি আর কি, শুধু এগুলাই রান্না করব। এই মাছটা হচ্ছে বাংলাদেশের তিন হাজার ছয়শো পড়ছে টাকা আর কি, বাংলাদেশ টাকায়।
তিন হাজার ছয়শো। এখানে টোয়েন্টি এইট ডলার।
আমেরিকার মধ্যে হচ্ছে twenty eight dollar nine cents. আমি উপরের আঁশগুলো ক্লিন করে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখছি।
আরে চাঁদমণি, আমার চাঁদমণি,
মাম্মা আব্বুকে একটু করে দেখে নাই, পারান পড়ছে আব্বুর জন্য।
ও মা মারে।
গরুর মাংস আর হচ্ছে যে চিকেন, দুটাই হয়ে আসতেছে। গরুর মাংসের অবস্থা। এদিকে হচ্ছে ভাত বসাই দিছি, আর এদিকে বড় মাছটা হয়ে গেছে অলমোস্ট।
চিংড়ি মাছ, এই যে গরুর মাংস। পাপ্পা পাপ্পা, টাইমার এখন কয়টা বাজে?
এখন সাড়ে বারোটা,
আমরা কয়টায় খাবো যে?
আমরা তিনটার দিকে গিয়ে ফেলবো।
ওটা বলতেছি, তিনটার দিকে খেয়ে নামাজ কালাম আছে।
প্রতি বছর আমি রমজানের এক খতম করে কোরআন পড়ি, তো এইবারও চেষ্টা করব ইনশাল্লাহ।
আমার মেহেক ফার্স্টে বলতেছে যে পাপ্পা।
আলহামদুলিল্লাহ আমরা সবাই এখন সেহেরি খাচ্ছি। আমি খাচ্ছি শুধু গরুর মাংস দিয়া। কালকে ইনশাল্লাহ রোজা রেখে ইফতারের জন্য কি কি আয়োজন করছি তা শেয়ার করব। ফাহিমের আব্বু দুপুরে নামাজের পর একটু ঘুমাচ্ছে। পাশে হচ্ছে মেহেক।
মেহেককেও ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে সোনাগুলা সিদ্ধ করে একটু ঠান্ডাতে দিয়েছি আর কি। আমি হচ্ছে এখন ইফতার রেডি করতে চলে আসছি, দেখি কি কি বানাচ্ছি, কি কি ইফতার রেডি করছি আজকে। ছানাগুলা হয়ে আসছে, জাস্ট উপরে একটু ধনিয়া দিয়ে দিব। এদিকে হচ্ছে পেঁয়াজের জন্য এগুলো মেখে রাখছি, পেঁয়াজগুলো করব আর সাথে হচ্ছে বেগুনি করব। আপনারা কি কি বানাচ্ছেন, কি কি রান্না করে সেহেরি খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি প্রথম রোজার সেহেরি এবং ইফতার কি দিয়ে করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও কি দিয়ে ইফতার করলেন, কি দিয়ে সেহেরি করলেন আমাকে কমেন্টে জানাইন। চনাগুলো হয়ে গেছে,
আমি আম্মু কি বানাচ্ছ আজকে তুমি আমাদের ইফতারের জন্য?
চনা বানাইছি, চনা হয়ে গেছে।
ওয়াও, হুম হুম,
আর হচ্ছে পেঁয়াজু,
আজকে ইফতার তো সেরকম হবে।
হ্যাঁ পেঁয়াজু আর হচ্ছে বেগুনি।
তোমার অনেক কষ্ট হচ্ছে রোজার মধ্যে, রোজা রেখে এগুলো করতেছে, অনেক কষ্ট হচ্ছে। বেগুনি হবে না,
বছরে একবার আসে রোজা, আসলে করতে মানে ভালো লাগে আর কি, খুশি লাগে, খুশি খুশি করা যায়।
একটি মাস অনেক পবিত্রময়।
একটি মাস পবিত্র মাস।
হুম,
আমাদের জন্য অনেক বড় এই রমজান মাসটা।
অবশ্যই।
এখন কয়টা?
এখন পাঁচটা তিরিশ, সাড়ে পাঁচটা। আমাদের ইফতার হবে ছয়টা পঁয়ত্রিশে। ভাই আমার আম্মু, আমার কিছু করতে হবে?
হ্যাঁ, এই যে এগুলো আমি নিছি নি, সবগুলা ফিনিশ করছি।
হ্যাঁ, হুম,
এখন তো ইফতারের সময় হয়েছে।
অনেক কষ্ট হয়েছে তোমার।
হ্যাঁ, এগুলো একটু টেবিলের উপরে। হ্যাঁ, তুমি এই হেল্পটা করো আমাকে।
আচ্ছা, চনা বুট,
চেষ্টা করেছি আমি তোমাদের জন্য টুকিটাকি করার।
পেঁয়াজু, বেগুনি।
আমি বেড়ে বেড়ে রাখছি, সবগুলা নিয়ে আসতেছে ফাহিমের আব্বু টেবিলে।
তোমার হাতের তোমার হাতের ইয়াগুলো অনেক মজা।
বেগুনি না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রুট, এটাও ফ্রুট,
রমজানের মধ্যে আমরা সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করব, আপনারাও দোয়া করিয়েন।
এটাও ফ্রুট, ব্যানানা,
এটা হচ্ছে রহমতের মাস।
এক সমোসা, সালাদ।
দুইটা ফুরি করছি তো, ফুরি করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেজন্য।
ফাহিম বলছিল তো দুইটা ফুরি করার জন্য, ওর জন্য করছি। তোমরা তো ফুরি খাও না, তোমাদের জন্য সমোসা করছি।
হুম,
সো এগুলা হচ্ছে আজকের ইফতারি, ফার্স্ট রমজানের ইফতার আমাদের। আচ্ছা, ব্যানানা জুসটা হয় নাই, যে ব্যানানা জুসটা আনি নাই, ওইটা একটু হ্যাঁ এখন বানাবো আর কি ওইটা।
আচ্ছা, ব্যানানা জুসটা।
ও, আর টেন মিনিট আছে, সবগুলা রেডি করছে ফাহিমের আব্বু।
আমেরিকার মধ্যে এইবার সহ আমরা দুইবার রোজা রাখছি।
এই যা টেন মিনিট আছে ফাহিম, আসো বাবা। ইফতারের আগে বসে একটু দোয়া করলে দোয়াগুলো নাকি কবুল হয় বেশি।
হ্যাঁ, সেজন্য ইনশাল্লাহ সবাই দোয়া করবো।
এখন বসে আমরা সবাই সবার জন্য দোয়া করব ইফতারের সময়, আর হচ্ছে সেহরির আগে অথবা পরে দোয়া করলে বেশি কবুল হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা বসে এখন হচ্ছে দোয়া করব, আপনারাও দোয়া করবেন আমাদের আমাদের সবার জন্য, পৃথিবীর সব মানুষের জন্য আসলে সব সময় দোয়া। সবাই যেন সুস্থ থাকে, সবার পরিবারকে নিয়ে ভালো থাকে।
আসো ভাই, আসো।
সবাই বসে একসাথে আমরা এখন দোয়া করব।
আলহামদুলিল্লাহ, আমার পরিবারকে নিয়ে একসাথে আমরা এখন ইফতার করছি।
সাফওয়ান,
জি।
আপনি কোথায় যাবেন যে এখন? মসজিদে।
হ্যাঁ।
এখন নামাজের জন্য মসজিদে যাবে। সাফওয়ান রেডি, ফাহিমের আব্বু আর হচ্ছে ফাহিম রেডি হচ্ছে। ভাইয়ার কুলে উঠছে। সাফওয়ান ভাইয়ার সাথে খেলতেছে আমার মামুনি।
তারাবি নামাজ পড়তে যাচ্ছি আজকে দ্বিতীয় দিন যে রমজানের, ইনশাআল্লাহ।
ইফতার করে নামাজের জন্য রেডি ফাহিমের আব্বু।
এই যে
ফাহিমের আব্বু নামাজ পড়ে আসছে।
আমি নামাজ পড়ে আসছি, তারাবি নামাজ শেষ করে আসছি আলহামদুলিল্লাহ। আজকে দ্বিতীয় দিন রমজানের, আমাদের অনেক ভালো লাগতেছে। তো আমরা পুরো নামাজ শেষ করে আসি ইনশাল্লাহ এভরিডে। যে আমার ছেলে রিদওয়ান আলম ফাহিম এবং সাফওয়ান আলম তাহিম দুজনকে আমি নিয়ে যাই। এখন আসলাম আপনাদের জন্য, সবার জন্য, সব মুসলমান ভাইদের জন্য, মুসলিম ভাই বোনদের জন্য, সবার সমগ্র বিশ্বের যতজন মুসলিম ভাই বোনরা আছে সবার জন্য দোয়া করি, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমার পরিবারের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।